মালদহে ট্যাব কেলেঙ্কারির ঘটনায় আরও এক গ্রেপ্তার। মালদহের হবিবপুর থানার অন্তর্গত কেন্দপুকুর উচ্চ বিদ্যালয়ের ট্যাব কেলেঙ্কারির ঘটনায় হবিবপুর থানার পুলিশের হাতে ধরা পড়ল দিনহাটা থানা এলাকার এক প্রাথমিক বিদ্যালয় শিক্ষক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিনহাটা সীতাইমারি স্টেট প্ল্যান্ট প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তিনি। ওই অভিযুক্তের শিক্ষকের নাম মনোজিৎ বর্মন, বাড়ির দিনহাটা এলাকায়। অভিযুক্ত মনোজিৎ বর্মন জানা গিয়েছে, প্রায় 20টি নিজস্ব অ্যাকাউন্ট রয়েছে বিভিন্ন ব্যাংকে। তার মধ্যে প্রায় আটটি অ্যাকাউন্টে ট্যাব কাণ্ডের টাকা লেনদেন করে বলে জানা গিয়েছে। এছাড়া অভিযুক্তের দাদা ও বৌদির অ্যাকাউন্টে টাকা লেনদেন করা হয় বলে জানা গিয়েছে। হবিবপুর থানার তরফে মেডিকেল করার পরে তাকে মালদা জেলার আদালতে পাঠিয়ে 10 দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানাবে বলে জানা গিয়েছে।
ও, মাল খেয়েছিলাম, দিয়ে বাড়ি গেছিলাম, তো বাড়ি থেকে
ও, ঠিক আছে। দাদা, আপনাকে?
আমাকে আর্থিক লেনদেনের জন্য।
কোথা থেকে?
কোচবিহার।
কোচবিহার থেকে। মানে কখন ধরেছিল?
গতকাল রাত 1টার দিকে।
মানে আর্থিক লেনদেন বলতে কি বিষয়ের উপরে?
সেটা বলতে হবে না, ওনারাই বলতে পারবে।
হ্যাঁ?
ওনারাই বলতে পারবে।
কোনো এই ঘটনার সাথে?
সেটা বলতে পারছি না।
কোথা থেকে নিয়ে এসছে আপনাকে?
কোচবিহার থেকে।
কোচবিহার থেকে।
কি জানতে পারলেন?
কি কি জানাচ্ছে আপনাকে, মানে কি উদ্দেশ্যে নিয়ে এসছে?
এখন আমি এখন তো রিমান্ডে ওদের কাছে আছি, সেটা আমি তো জানি না কী কারণে। খালি বাড়ি থেকে তুলে নিয়ে এসে টাকা পয়সা লেনদেন হচ্ছে।
আপনার বাড়ি কোথায়?
কোচবিহারে।
কোচবিহার কোন জায়গায়?
দিনহাটা।
দিনহাটা। আপনার নাম?
মনোজিৎ বর্মন।
হ্যাঁ?
মনোজিৎ বর্মন।
বলছি দাদা, এই যে একটা ঘটনা ঘটেছে, বিভিন্ন স্কুলের ট্যাবের টাকা লুট হচ্ছে, এই বিষয়ে কি নিয়ে এসছে?
সেটা আমি বলতে পারছি না, ওনারাই বলতে পারবে কী বৃত্তান্ত।
পেশায় কি করেন আপনি?
টিচার।
আপনি টিচার? কোন স্কুলে?
আমাদের এখানে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।